Good evening friends, Mumbai Basi Shampa থেকে আমি সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ গণেশ পুজোর দ্বিতীয় দিন। আমার ছেলেমেয়ের স্কুল টিউশন ছুটি ছিল, তাই ভাবলাম আজও কিছু গণপতি দর্শন করে আসি। আমি একা নয়, আপনারাও আমার সাথে আসুন। আমার বাড়ির সামনেই আনন্দনগর, এখানেই প্রচুর ঠাকুর রয়েছে, তারই দু চারটি আমি দেখব বেরিয়েছি। মুম্বাইতে ভগবান গণেশের যে পূজা হয় তার যে উন্মাদনা ও এখানকার মানুষের মধ্যে ভগবান গণেশের প্রতি যে ভক্তি, সেটা দেখে একদম মন ভরে যায়। এখানে গণেশ পুজো একটা জাতীয় উৎসবে পরিণত হয়েছে। বলিউড ফিল্মে আমরা যে গণেশ পুজো দেখি, বাস্তবে তার চাইতে অনেক বেশি ধুমধাম সহযোগী পুজো হয়। ফিল্মে আর কতটুকু পুজো দেখানো হয়। এখানে সমস্ত সম্প্রদায়ের মানুষ এই গণেশ পুজোতে মেতে ওঠে। সবথেকে বড় কথা, মারাঠিরা ভগবান গণেশকে খুব ভক্তি ভরে, নিখাদ ভক্তি দিয়ে পুজো করে। বাঙালিরা যেমন দুর্গাপুজো হই হুল্লোড় করে, আমোদ প্রমোদ নিয়ে মেতে ওঠে, ঠিক সেই রকমই এখানকার গণেশ পুজোটাও একই জিনিস, সবাই খুব আনন্দে মেতে ওঠে। রাস্তাটা ক্রস করে নিলাম। এই যে শিব মন্দিরের মধ্যে যে গণেশ পুজোটি হয়েছে, এইটি তার ছবি। শিব মন্দিরে আসলে আমাদের এখানে সমস্ত রকমেরই ভগবানের মূর্তি রয়েছে। আমরা এখন শিব মন্দিরের মধ্যে যে গণপতি হয়েছে সেটা দেখে বেরিয়ে আসছি। পাশেই আর একটি পুজো মণ্ডপ ওই যে দেখা যাচ্ছে, আমরা এখন ওখানে যাচ্ছি, ওখানে গণপতিটিও দর্শন করব বলে। গণেশ চতুর্থী ভগবান গণেশের জন্মকে স্মরণ করে, যাকে ভগবান শিব এবং দেবী পার্বতীর সন্তান বলে মনে করা হয়।
বিভিন্ন জাতি, ধর্ম এবং সামাজিক শ্রেণীর ব্যক্তিরা উৎসবে অংশ নেয়। এটি সংহতির অনুভূতি প্রচার করে। যেহেতু এটি এতদিন ধরে পালন করা হচ্ছে, তাই উৎসবটি ঐতিহাসিক এবং সাংস্কৃতিক উভয় দিক থেকেই তাৎপর্যপূর্ণ। এটি ভারতীয় ঐতিহ্য এবং সংস্কৃতির একটি অপরিহার্য উপাদান। আমরা কিছুক্ষণের মধ্যেই দু তিনটে ভগবান দর্শন করে নিলাম গণপতি। তো ভাবলাম আরও এক দুটো দেখে নিই, তাই কোথায় যাব ঠিক করছি। এখানে তো আশেপাশে প্রচুর রয়েছে। এটা আনন্দনগরের গণপতি। এখানে আরও একটি রয়েছে, আমরা ওইদিকে যাচ্ছি। এই যে রাস্তাটা, এই রাস্তাটা ধরে সামনের দিকে এগোলেই হবে। আজকে অবশ্য বৃষ্টি হয়নি, বেশ ভালোই লাগছে। এটিও শিবরূপে গণপতি।
এরপর আমরা শেষমেশ ভাবলাম যে বরিওলি চলে যাই, তার কারণ কি এখনও বেশ কিছুটা সময় আছে আমাদের হাতে, তাই বরিওলি যাব ঠিক করলাম। আমরা বরিওলি এসে গেছি। এখানে এই পুজো মণ্ডপটিতে খুব সুন্দর আলোকসজ্জা রয়েছে। এটি বরিওলির সোডাওয়ালা লেনের মূর্তি, খুব সুন্দর। আমি অবশ্য এই প্রথম আসলাম এখানে, কোনোদিনও আসিনি।
এই পুজো মণ্ডপটির সাথেই এই মন্দিরটি, একেবারেই মন্দির সংলগ্ন এই পুজো মণ্ডপটি। এই যে সাই বাবা, এটা পার্মানেন্ট মন্দির এখানে। এই জয় মাতাদির ছবি। আমরা এগুলিও দর্শন করলাম, করে ওইখান থেকে আমরা বেরালাম। এখানে সামনে আরও একটি পুজো মণ্ডপ রয়েছে, তাই ভাবলাম ওটিও আমরা দর্শন করি, তাই ওইদিকেই আমরা যাচ্ছি।
এই পুজো মণ্ডপটির ভেতরে যাওয়ার আগে কৃষ্ণের সমস্ত কিছু তুলে ধরা রয়েছে, বেশ কিছু কাহানি তুলে ধরা আছে এখানে, খুব সুন্দর লাগছে। আমরা এই পুজো মণ্ডপটি দর্শন করে এবার বাড়ি ফিরব। এখানে সামনে আরও প্রচুর পুজো মণ্ডপ রয়েছে, কিন্তু আমরা ওইখানে আর যাচ্ছি না, আমরা বাড়ি যাব। তো যে বা যারা এতক্ষণ আমার ভিডিওটি দেখলেন, একসাথে আমরা আবারও বলি, গণপতি বাপ্পা মোরিয়া, মঙ্গল মূর্তি মোরিয়া। তো ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, শুভরাত্রি। সবাইকে নমস্কার। আমরা এরপর বাড়ি ফিরব। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।